শীতে পাটিসাপটা পিঠা হবে না তাই কখনো হয়, যা ছোট বড় সকলেরই প্রিয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Vlogs of Samia. কীভাবে এই পিঠা তৈরি করেছি তা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি তিন কেজি দুধ জ্বালিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে আমি দুধটা জ্বালিয়ে নিয়েছি। তারপর গরম দুধের মধ্যে খেজুরের গুড় ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি যাতে খেজুরের গুড় গলে যায়। তারপর স্বাদ মতো লবণ দিয়েছি। আমি আবারও নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখানে যে যেমন মিষ্টি খাবেন তেমন চিনি দিবেন। এখানে আমি দেড় চামচ সুজি নিয়েছি। সুজি দেওয়া হয়ে গেলে দুধের সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। বারবার নেড়ে চেড়ে নিচ্ছি যাতে খেজুরের গুড়ের কোনো দলা না থাকে। তারপর আমি চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে দেওয়ার পর মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি। হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায় এবং দলা না পাকায়। দেখেন সুজিটা নাড়াচাড়ার পর সুন্দর ঘন হয়ে আসছে এবং চারপাশ দিয়ে কী সুন্দর ফুটে উঠেছে। এরকমভাবে আপনারা সুজি তৈরি করে নেবেন, দেখবেন কখনো দলা ধরবে না বা নিচে লেগে যাবে না। সুজির হালুয়াটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। এখন প্লেটে বেড়ে ছড়িয়ে দেব যাতে এটা শক্ত এটা ডোতে তৈরি হয়, পিঠার মধ্যে দিতে সুবিধা হবে। আমি এখন প্লেটে নামিয়ে ছড়িয়ে দিচ্ছি। এভাবে আপনারা বাসায় তৈরি করে নেবেন, দেখবেন সুন্দর হবে এবং পরিবারের সকলকে নিয়ে খাবেন। তারপর আমি কুসুম কুসুম গরম পানিতে খেজুরের গুড় দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। তারপর রসমালাইয়ের বাটির দুই বাটি চালের গুঁড়ো নিয়েছি, এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি যাতে পিঠাটা সফট এবং নরম হয়। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পর আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি যাতে দলা না থাকে। দলা থাকলে পিঠাটা সুন্দর হবে না, মাঝে মধ্যে শক্ত বাঁধবে। দেখেন আমার বেটারটা পাতলা হয়ে গেছে, তো আমি আবারও কিছু চালের গুঁড়া দিয়েছি। এখন আমি আবারও ওই চালের গুঁড়া বেটারটার সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখেন এখন আমার বেটারটা অনেক সুন্দর এবং পারফেক্ট হয়েছে। তারপর অল্প একটু সাদা তেল দিয়েছি যাতে পিঠাটা সুন্দর উঠে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে বেটারের সাথে তেলটা মিশিয়ে নিয়েছি। তারপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি ওই বেটারটা দিয়ে দিয়েছি এবং একটা শেপে গোল করে নিচ্ছি।
পাটিসাপটা মানেই তো পাটির মতো পেঁচানো হবে, সেজন্য আমি একটা শেপে তৈরি করে নিচ্ছি। তারপর আমি ওই সুজির হালুয়াটা দিয়ে দিচ্ছি। তারপর আমি একটা খুন্তি দিয়ে সুন্দর করে মুড়িয়ে মুড়িয়ে পিঠাটা উঠিয়ে নিচ্ছি। কেউ এখানে চামচ দিয়েও উঠাতে পারেন, যার যেটা সুবিধা হয় সেভাবে উঠিয়ে নিতে পারেন। আমার হয়ে গেছে পাটিসাপটা পিঠাটা, এখন আমি তুলে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। আমি আপনাদের সুবিধার্থে আরেকটা করে দেখাচ্ছি। এভাবে বেটারটা দেওয়ার পর ঘুরিয়ে ঘুরিয়ে একটা শেপে তৈরি করে নেবেন। কিছুক্ষণ রাখার পরে ওটা যখন উপরে হয়ে যাবে তারপর হালুয়াটা দিয়ে দিবেন। দেওয়ার পর এভাবে সুন্দর করে মুড়িয়ে মুড়িয়ে পাটিসাপটা শেপ করে নেবেন। ধীরে ধীরে দিবেন, দেখবেন অনেক সুন্দর একটা শেপ হয়েছে। এভাবে আপনারা বাসায় তৈরি করে নেবেন এবং পরিবারের সকলের সাথে মিলেমিশে খাবেন। শীত মানেই নানান পিঠার আয়োজন, বিভিন্ন পিঠা তৈরি করবেন এবং সকলে মিলে খাবেন। দেখেন হয়ে গেছে আমার পাটিসাপটা পিঠা, আমি তুলে নিয়েছি। এভাবে আপনারা বাসায় তৈরি করে নেবেন। আমি আপনাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি কীভাবে পাটিসাপটা পিঠা বানিয়ে নেবেন। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি তুলে নেব পিঠাটা। দেখুন কত সুন্দর হয়েছে। আমি কয়েকটা পিঠা বানানো দেখিয়ে দিয়েছি, আপনারা বাসায় এভাবে তৈরি করে নেবেন। আমার এই পিঠা বানানো যদি আপনাদের ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন এবং অন্যদের শেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।